আলহামদুলিল্লাহ, আগামী 7 জুন বাংলাদেশে পবিত্র ঈদুল আজহা পালন করা হবে এবং ঈদুল আজহার একটা বড় অংশ জুড়ে থাকে কোরবানির পশু ক্রয় করা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। এবং আমরা এখন যাচ্ছি মূলত কোরবানির পশু ক্রয় করতে আমাদের এলাকার একটা হাটে। এবং প্রতিটা ঈদে সাধারণত আব্বু এবং ভাইয়ের সাথে মিলে মিশে একসাথে কোরবানির পশু ক্রয় করা হয়ে থাকে, কিন্তু এইবারের ঈদে ভাইয়া আর্লি ছুটি পায় না, এই কারণে আসতে পারে না। আর আব্বুর ব্যাংকও আজকে ওপেন আছে, যার কারণে আব্বুও সময় দিতে পারছে না। যার কারণে মূলত আমি আমার চাচার সাথে আজকে চলে এসেছি হাটে পশু ক্রয় করার জন্য। আর হাটে আসার সময় খেয়াল করলাম যে এলাকার লোকজন হাটে পশু আনছে মূলত বিক্রি করার জন্য। কেউ বা হেঁটে হেঁটে, কেউ বা ভ্যানে করে খাসি এবং গরু নিয়ে আসছে বিক্রির জন্য। তো যাই হোক, কোরবানির পশু ক্রয় করার জন্য কিন্তু আলাদা একটা টেকনিক বা এক্সপেরিয়েন্সের দরকার হয়ে থাকে, যা আমার চাচার বেশ ভালোই রয়েছে। আর আমরা একটু আর্লি এসেছি, হাট এখনো পুরোটা বসে না। এবং শুরুতে আমরা লাল রঙের একটা খাসি দেখলাম, যার দাম চাচ্ছিল প্রায় 30,000 টাকা। কিন্তু লাল কালারের খাসি হওয়ার জন্য আমার কাছে খুব একটা ভালো লাগলো না। এবং আপনারা অনেকে জানেন হয়তো যে খাসির বয়স নির্ধারণ করা হয় মূলত তার দাঁত দেখে। কালো রঙের এই খাসিটার বয়স ছিল 4 দাঁত এবং দাম চাচ্ছিল প্রায় 30,000-এর উপরে। এবং হাট যেহেতু কেবল প্রায় শুরুর দিকে, এই জন্য হয়তো অনেকে একটু বেশি বেশি দাম চাচ্ছিল, যা আমার কাছে মনে হয়েছে। আর এই জায়গাতে আপনার ক্রয়কৃত পশুর জন্য খাজনা দিতে হয় মেইনলি।
আর
এইদিকে এসে এই চাচার একটা খাসি আমাদের পছন্দ হলো, কিন্তু চাচার কথাবার্তা শুনে আমাদের যা মনে হলো, আমরা হাটে কোনো পশু ক্রয় করতে আসিনি, বরং আমরা কোনো ব্র্যান্ড বা শোরুমের দোকানে কিছু কিনতে এসেছি। দামাদামি তো অনেক দূরের কথা, চাচার আশেপাশে ভেড়াই যাচ্ছে না, চাচার সাথে কথা বলার কোনো ওয়ে নাই। তো যাই হোক, এই খাসিটা আমাদের বেশ পছন্দ হয়েছে এবং এই খাসিটা আমরা একটা টার্গেটের মধ্যে রাখলাম। আর এইদিকে এসে দেখি জাকির কাকুর অলরেডি খাসি কেনা হয়ে গেছে। দুই দাঁতের এই খাসির দাম লেগেছে 21,000 টাকা। আর এখন কেবল শহর অঞ্চলে নয়, গ্রাম অঞ্চলেও কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন বা ভিডিও ব্লগিং খুবই কমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। খুব হরহামেশাই দেখা যায় যে কেউ একজন মোবাইল দিয়ে কন্টেন্ট ক্রিয়েট করছে বা ভিডিও ব্লগিং করছে। তো পরবর্তীতে আমরা আরো একটি খাসি দেখলাম এবং এই খাসির দাম চাচ্ছিল 28,000 টাকা। আর এই খাসিটার বয়স ছিল 4 দাঁত। বাট আমার কাছে মনে হয়েছে যে এই খাসিটা অন্যান্য খাসির তুলনায় হাইটে একটু কম। আর খাসির বাজারে কিন্তু খুব হিসাব নিকাশ করে দামাদামি করতে হয়। আপনার খাসি বা গরু এক পলক দেখে কিন্তু একটা অনুমান করতে হবে যে এই খাসি কততে কিনলে বা এই গরু কততে কিনলে আপনার লাভ থাকবে। তো যাই হোক, আজকে আমি মূলত এসেছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ভাগনদী হাটে। খাসি কেনার জন্য কিন্তু আমাদের এলাকায় ভাগনদী হাট বেশ জনপ্রিয়। আর এইদিকে হাটে এসে দেখি আমার এক বড় ভাই হাটে খাসি কেনার জন্য ঘুরতেছে। তার অভিযোগ হলো সে তার মন মতো খাসি পাচ্ছে না, আর পেলো দাম বলার পরও সে খাসি দিচ্ছে না। তবে আশা করি তার খাসিটাও খুব দ্রুত কেনা হয়ে যাবে। আর এইদিকে এসে হাটে অদ্ভুত একটা খাসি দেখলাম, লোকে বলছে এটা নাকি অর্ধেক মহিলা এবং অর্ধেক পুরুষ খাসি। আর এইদিকে এসে আমাদের সাদা রঙের এই খাসিটা পছন্দ হলো, যদিও বা আমাদের ইচ্ছা আছে যে কালো রঙের মধ্যে একটা খাসি কিনবো। তো এইদিকে এই খাসিটা আমাদের বেশ পছন্দ হয়েছে এবং কাকু এইদিকে অলরেডি দরদাম শুরু করে দিয়েছে এবং চাচার কথা মতো এই খাসিটা 26,000-এর 1 টাকা নিচেও সে বিক্রি করবে না। তো অনেক ঘোরাঘুরির পর আমরা শুরুর দিকে যে কালো রঙের খাসিটা দেখছিলাম এটাই মূলত কিনে নিলাম। 24 এবং 26-এর মাঝামাঝি খাসিটা আটকে ছিল এবং আমরা অনেক দরদাম করে 25,000 এই খাসিটা নিয়ে নিলাম। দাম যাই হোক না কেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই মূলত কোরবানি করা। আল্লাহ তাআলা আমাদের সবার কোরবানি কবুল করে নিক, আমিন। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। Till the next video, tata, bye bye.